আইএসএল শিল্ড জয়ের মাধ্যমে mohunbagan আবারও প্রুভ করেছে যে ইন্ডিয়ার শ্রেষ্ঠ দল কিন্তু এই মুহূর্তে তারাই। তবে দেশীয় স্কোয়াডটাকে আরও বেশি স্ট্রং করতে এবং যে পজিশনগুলোয় মোহনবাগানে অপশান কম রয়েছে সেই পজিশনগুলো আরও বেশি সমৃদ্ধ করবে mohunbagan, এমনই একটা তাগিদ নিয়ে mohunbagan management বেশ কিছু দেশীয় প্লেয়ারের দিকে নজর দিয়েছে। যেহেতু এসিএলে তাদের পারফরমেন্স রয়েছে এবং সেখানে যাতে ভালো পারফরমেন্স দেওয়া যায় তাই প্রত্যেকটা প্লেয়ারের লাইক টু লাইক সাবস্টিটিউশন কিন্তু খুব দরকার। যেখানে দাঁড়িয়ে মনবীর সিং এই সিজনটা মোটামুটি একটা মনবীর সিংয়ের গেলেও প্রচণ্ড পরিমাণে এক্সপিরিয়েন্স, এই মনবীর সিংয়ের প্রপার সাবস্টিটিউট কিন্তু mohunbagan টিমের নেই। তাই এখানে দাঁড়িয়ে মনবীর সিংকে প্রপার সাব করতে পারে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে এই মুহূর্তে পার্থিব গোগোই রয়েছে। 22 বছর বয়সী তরুণ উইঙ্গার 21টা অ্যাপিয়ারেন্সে নর্থ ইস্টের হয়ে দুটো গোল 3টে অ্যাসিস্ট করেছে। তবে নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে 2027 অবধি চুক্তি আছে। এখন দেখার মোহনবাগানের টার্গেটে থাকা এই পার্থিব গোগোই শেষ পর্যন্ত কি মোহনবাগানে যোগ দেয় নাকি নর্থ ইস্টেই থেকে যায়। তবে এই ডিলটা mohunbagan যদি করাতে পারে একটা বেস্ট সাইনিং হবে মোহনবাগানের জন্য, এটা নিঃসন্দেহেই বলা যায়।